হ্যালো বন্ধুরা, মোনায়ের কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আজকে দেখাবো আমেরিকান রুই মাছের ঝোল রান্না আলু আর ডাটা দিয়ে। এই রান্নাটা কিন্তু করেছে আমার মা। দেখো আমেরিকান মাছটা তো ভালো করে এবার আঁশ ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখো আঁশ ছাড়িয়ে নিচ্ছে ভালো করে। এরপর কিন্তু এটাকে পিস পিস করে ভালো করে কেটে নেবে। তোমরা কারা কারা এই আমেরিকান রুই মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো মাছটা ভালোভাবে কিন্তু আঁশ ছাড়ানো হয়ে গেছে। এইবার মাছটাকে কিন্তু ভালোভাবে পিস পিস করে কেটে নিচ্ছে। আর মাছটার পেটটা কিন্তু ভালোই অনেকটা মোটা ছিল, মনে হচ্ছে ডিমই বেরোবে। দেখা যাক গাইজ মাছটার পেটের ভেতর থেকে কি বেরোয়। দেখো, তোমরাও দেখো, আমিও দেখতে থাকি কি বেরোয়। তো মনে হচ্ছে ডিমই বেরোবে। তো দেখো এই যে ডিম ছিল মাছটার মধ্যে। এবার দেখো আমাদের বাড়িতেই ছিল এই ডাটা, তো ডাটা লাগানো হয়েছিল, সেই ডাটা কেটে নিচ্ছে। ডাটা দিয়েই কিন্তু মাছটা হবে। তো এবার মাছগুলোকে দেখো ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছে। আর ওই সাইডে আলু আর ডাটা কেটে রেখেছে, কারণ আলু আর ডাটা দিয়ে এই রান্নাটা হবে। তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করো। অনেকে তো অনেক রকমভাবে রুই মাছ রান্না করে খায়, তো এই রান্নাটাও তোমরা দেখছো, দেখে নাও। তো এই রান্নাটা কিন্তু তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। দেখো তো এবার ওই তেলের মধ্যে মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আলু ডাটা দিয়ে দিয়েছে। তো এরপর এবার নুন দিয়ে কিছুক্ষণ বেশি করে ভেজে নিচ্ছে, কারণ হলুদ দিলে ভাজাটা কিন্তু ভালো হয় না, হলুদটা একটু পরে দিলেই ভালো হয়। তো দেখো এবার হলুদ দিয়ে দিল পরে। তো হলুদ দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নিয়ে একটু লঙ্কা বেটে দিয়ে দিয়েছে এর মধ্যে, যাই হোক। তো এবার ঝোল দিয়ে দিয়েছে। দেখো এবার মাছটা ঝোলটা মোটামুটি ফুটে এলে এবার কিন্তু মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এবার দেখো লাস্টে একটু জিরে বাটা আর ধনিয়া বাটা মা কিন্তু শিলনোড়াই বেটে নিয়েছে, তো এটা এই ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর এবার দেখো নেড়েচেড়ে ঝোল।